নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো নিরামিষ আলুর পরোটা। তার জন্য এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে নেটে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে রেখেছিলাম, সেটি তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে যে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা খুব ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, যাতে আলুর পুরটা খুব ভালোভাবে মেখে যায়। এর মধ্যে খুব ছড়িয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিলে টেস্টটা খুব ভালো হবে, যেহেতু এটা নিরামিষ হচ্ছে, খেতে খুব ভালো লাগবে। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই যে আমাদের আলুর পুর রেডি। এরপরে পরোটাটা বানার জন্য ময়দা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো ময়দা। এই যে ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম চিনি, দিয়ে দেবো এরপরে সাদা তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবো এটা। এই যে এবার একটু জল দিয়ে খুব ভালো করে ডো বানিয়ে নেব। এই যে আমরা ডো বানিয়ে লেচি কেটে নিয়েছি। এরপরে এক একটা লেচি নিয়ে বাটির মতো আকার দিয়ে তার মধ্যে আলুর পুরগুলো ভরে মুখটা বন্ধ করে দেবো। যেমন করে মোমো বানায়, যেমন করে অন্যান্য পরোটা বানায়, ঠিক সেভাবেই। এই যে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে এটা বাইরে বেরিয়ে না আসে ফেটে বেলার সময়। এই যে আমি আরও কয়েকটা করে নিয়েছি এভাবেই। এবার এগুলো বেলে নিচ্ছি। এই যে খুব ভালো করে বেলে নেবো হালকা হাতে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে আলুগুলো বাইরে বেরিয়ে আসবে, ফেটে যাবে পরোটাটা। এই যে খুব ভালো করে বেলে নিচ্ছি।
বেলে রেখে দিলাম। এরপরে অন্যদিকে ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে পরোটাটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এপিস এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নেবো। এই যে খুব ভালো করে ফুলে গেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরোটাটা তুলে নেব। খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। নিরামিষ দিনে আপনার বাড়ি দেখবেন খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।